রাজ্যের বিভিন্ন প্রান্তে রাজ্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে পশু পাখি মেলা চলছে। সেই মেলাগুলিতে বিভিন্ন পশু পাখির মালিকদেরকে প্রাণীদের প্রতি আরও যত্নবান হওয়া সহ দপ্তরের বিভিন্ন স্কিমগুলি যেমন জনসম্মুখে তুলে ধরা হচ্ছে, তেমনি দপ্তর কর্তৃক বিভিন্ন লাভার্থীদের গল্প কাহিনীগুলিও তুলে ধরা হচ্ছে, যাতে করে ঘরে বেকার বসে না থেকে স্বাবলম্বী হবার দিকে অগ্রসর হন যুবক যুবতীরা। পাশাপাশি এই প্রদর্শনীতে অংশগ্রহণ করা বিভিন্ন পশুর মালিকদেরকে পুরস্কৃত করা হচ্ছে। এছাড়াও বিভিন্ন স্বসহায়ক দলগুলিকে সরকার কর্তৃক অর্থরাশি প্রদান করা হচ্ছে স্বাবলম্বী হয়ে সময় মতো ব্যাংক লোন পরিশোধ করতে। তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার Kailashahar এর ডলুগাঁও স্কুল ময়দানে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে পশু পাখি প্রদর্শনী মেলার আয়োজন করা হয়। ওই মেলায় পার্শ্ববর্তী একাধিক পঞ্চায়েতের বহু পশু পাখি পালনকর্তা অংশগ্রহণ করে। ডায়াসে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির chairperson Shampa Daspal, vice chairman Binoy Singha, BJP Unakoti জেলা সভাপতি বিমল কর, চণ্ডীপুরের বিডিও প্রসেনজিৎ মালাকার, বিলাসপুর পঞ্চায়েতের প্রধান সুরজিৎ দাস, ফুলতলি পঞ্চায়েত প্রধান মৃদুল সিনহা, বিসিনগর পঞ্চায়েতের উপপ্রধান সঞ্জয় দেবরায়, ধনবিলাস পঞ্চায়েত প্রধান সহ প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উপ অধিকর্তা রাহুল ধর পুরকায়স্থ প্রমুখ। প্রথমে উত্তরীয় সহ পুষ্পস্তবক দিয়ে অতিথিদেরকে স্বাগত জানানো হয়, অতঃপর উদ্বোধনী সঙ্গীত।
আপনারা সবাই হাততালি দেবেন মাননীয় মন্ত্রী মহোদয় শ্রী সুধাংশু দাস মহোদয়কে, টিঙ্কু রায় মহোদয়কে বরণ আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী শ্রী সুধাংশু দাস মহোদয়কে আপনারা হাততালি দেবেন।
এদিকে স্যার।
বরণ করে নেওয়া হচ্ছে। গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান সুরঞ্জিত দাস মহোদয়কে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
এদিকে। Side, side, side.
মাননীয় প্রধান মহোদয়কে, বিডিও স্যারকে সবাই হাততালিটা দেবেন, কিন্তু হাততালি বন্ধ হলে চলবে না। বরণ পর্ব চলছে, হাততালিটা বজায়। এআরডিডির স্যার আমাদের রাহুল স্যারকে বরণ করে নেওয়া হলো। জল ঢেলে এই অনুষ্ঠানের শুভারম্ভ করলেন মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত টিঙ্কু রায় মহোদয় এবং মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত সুধাংশু দাস। প্রস্ফুটিত হয়ে ওঠে, ঠিক সেইভাবে প্রত্যেকটা মানুষের মনে এই বৃক্ষের ন্যায় প্রস্ফুটিত হয়ে উঠুক। একে একে করে অতিথিবর্গরা এবার আমি আজকের এই মূল অনুষ্ঠানে যাওয়ার পূর্বে আমার
স্বাগত ভাষণ রাখেন দপ্তরের উপ অধিকর্তা রাহুল বাবু। এরপর মাইক ধরেন মন্ত্রী সুধাংশু দাস। আগতদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন সহ দপ্তরের বিভিন্ন স্কিম ও তার লাভ লোকসান নিয়ে বিস্তর আলোচনা করেন মন্ত্রী। উঠে আসে হাওর প্রজেক্টের কথাও।
যে সমস্ত পশু পাখি রয়েছে তার স্বাস্থ্যের সুরক্ষা এবং সার্বিক সুরক্ষা প্রদান করা। হেলথ সার্ভিস আমরা প্রোভাইড করছি, health care service, সেটাও আবার দুই রকমের, একটা হচ্ছে প্রিভেন্টিভ মেজার, আর একটা হচ্ছে কিউরেটিভ মেজার।
তারপর ভাষণ রাখেন মন্ত্রী টিঙ্কু রায়। প্রাণী সম্পদ দপ্তরের গুরুত্ব সহ বিভিন্ন স্কিমের মাধ্যমে ব্যাংক থেকে লোন নেওয়া সহ হাওর প্রজেক্ট নিয়ে সরকারি স্বপ্নটিকেও টিঙ্কুবাবু আলোকপাত করেন।
মন্ত্রী প্রত্যেকটা কথায় বলছে যে আমরা বিভিন্ন স্কিম এনেছি, সাবসিডি রয়েছে, আমরা করতে পারবো। তিনি ডিমের কথা বলেছেন। আমি social welfare, social education যে দপ্তরটা দেখি, সেই দপ্তরের একটা ডিপার্টমেন্ট হচ্ছে অঙ্গনওয়াড়ি। এই অঙ্গনওয়াড়িতে প্রায় 3 লক্ষ শিশু রয়েছে, যাদেরকে প্রত্যেক সপ্তাহে একটা ডিম দিতে হয়। এবং যারা মায়েরা রয়েছেন, অর্থাৎ গর্ভবতী মা যারা রয়েছেন, এরকম 40,000-এরও বেশি মায়েরা প্রত্যেক মাসে রেজিস্টার হন, যারা গর্ভবতী, তাদেরকেও প্রত্যেক সপ্তাহে একটা ডিম।
শেষে মহিলা পরিচালিত একটি স্বসহায়ক দলকে 10 লক্ষ টাকা চেক প্রদান করা সহ অংশগ্রহণকারী পশু পাখি পালনকর্তাদেরকে পুরস্কৃত করা হয়। গাভী, বাছুর, হাঁস, মুরগি, ছাগল, খরগোশ, সারমেয়, শুকর, টিয়া, ময়না কোনো প্রাণী বাদ পড়েনি ওই প্রদর্শনীতে।
আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় দুজনকে আমি অনুরোধ করব। নির্মল দেব, আমাদের মিল্ক কাউ দুগ্ধবতী গাভীর জন্য দ্বিতীয় পুরস্কার পেয়েছেন নির্মল দেব। ওনার গরু প্রতিদিন 9 লিটার করে দুধ দেয়। ওকে পুরস্কার দেওয়ার জন্য। এবার আমরা হেইফার 2 নম্বর সঞ্জু দেবনাথ, সঞ্জু দেবনাথের হাতে দ্বিতীয় পুরস্কার মীনা সিনহা। আমি অনুরোধ করব মণিলাল সিনহা, আবার উনি কাফের জন্য পেয়েছেন মণিলাল সিনহা, ওনার বাচ্চা অনেক সুন্দর। দ্বিতীয় পুরস্কার হারাধন সিনহা, তৃতীয় সূর্যমণি সিনহা, প্রভাস মালাকার প্রথম পুরস্কার প্রভাস মালাকার, দ্বিতীয় পুরস্কার স্মৃতি রঞ্জন। এবার গোট, ছাগল। আপনারা কেউ যাবেন না, আপনাদের সবার জন্য পুরস্কার আছে। সুক্তা দত্ত, সুক্তা দত্ত।
তবে আয়োজকদের প্রতি তীব্র ক্ষোভ ব্যক্ত করেছেন অনেকেই। ভিআইপিদের জন্য যেখানে একাধিক বড় বড় ফ্যান লাগিয়ে মঞ্চকে শীতল রাখার আপ্রাণ চেষ্টা করেছে উদ্যোক্তাগণ, বিপরীতে অংশগ্রহণকারী তথা দর্শকদের জন্য এই তীব্র দাবদাহ গরমে নামমাত্র বসার স্থান। তীব্র উষ্ণ থেকে পশু পাখিদেরকে পরিত্রাণ দিতে ছিল না কোনো সমুচিত স্থান। যদিও গরু বাছুরদের জন্য টিনের ছাউনি দিয়ে ছায়াময় শেড তৈরি করা হয়েছে, তবে হাঁস মুরগি, টিয়া ময়না অথবা সারমেয়দের জন্য কোনো স্থানই ছিল না। খাঁচাবন্দি হাঁস মুরগি, টিয়া ময়নাদের বেদনা যন্ত্রণা চোখে পড়েনি আয়োজকদের।
অনেকেই প্রশ্ন তুলেছেন, এই গরমে বওয়ার লাইগা জাগা তো নাইন, হাঁস মুরগি পাখিটিরে কষ্ট দেওয়ার মানেটা কি? এইটো করলে আর কোনোদিন আইতাম না। শেষ পর্বে এসে অংশগ্রহণকারী তথা দর্শকদের উদ্দেশ্যে মিষ্টি বিতরণ কাণ্ড ছিল রীতিমতো হাস্যকর। উদ্যোক্তাদের মধ্যে একখানি মহিলা পুরুষের নিজেদের হিসেব মতো কিংবা ততোধিক হিসেব করে মিষ্টির প্যাকেট লুকিয়ে রাখলেন, অথচ প্রদর্শনীতে আসা মানুষদেরকে মিষ্টি প্যাকেটের জন্য এদিক ওদিক ছোটাছুটি করতে হয়েছে। কম সংখ্যক পেলেন আর সিংহভাগ ফিরলেন ব্যর্থ হয়ে। অনেকের মনে হলো ভলেন্টিয়ার মহিলারা এসেছেন শুধুমাত্র মিষ্টির প্যাকেট ঘরে নিয়ে যেতে। তবে সবার আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল মতি। ওই প্রদর্শনীতে অংশগ্রহণ করতে আসা ল্যাব্রাডর ক্রস একটি ধবধবে সারমেয়। প্রায় 6 মাস বয়সী ওই মতি তার মালিকের পিছু পিছু এদিক ওদিক যেমন ছোটাছুটি করছিল, তেমনই যে যার মতো করে তাকে স্নেহ প্রদান করেছেন। মন্ত্রী টিঙ্কু রায় তার বেল্ট হাতে নিয়ে সেলফি সহ ভিডিও দিলেন। পাশাপাশি চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শম্পা দেবী নিজেও তার চেইন হাতে নিয়ে সেলফি তুললেন। তবে পুরস্কার জিতেছে মতি, তাও আবার ফার্স্ট প্রাইজ। Kailashahar থেকে উত্তম সিনহার রিপোর্ট, TRIPURA PIONEER।